আমার মুসলমান ভাইয়েরা, জীবনের শেষ মুহূর্ত কার কি হবে আমি আপনি কেউ জানি না, জোরে কোন ঠিক কিনা? এই দুনিয়াতে থাকা অবস্থায় আমল করে যান, কারো উপর ভরসা করেন না যে আমি মরে যাওয়ার পরে আমার জন্য আমার ছেলে সন্তান আমল করবে, আমার জন্য আমার স্ত্রী কাঁদবে, আমার জন্য আমার মেয়ে কাঁদবে, ছেলে কাঁদবে, এদের ভরসা করে কোনো লাভ নাই, নিজে আমল করেন। তবে হ্যাঁ, কয়েকটা কাজ আছে সাদগায়ে জারিয়া, যেগুলো কাজ করে যদি আপনি দুনিয়ায় থেকে চলে যান, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে আপনার সওয়াব পৌঁছাইতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনের যেগুলো কাজ আছে, ইসলামের কাজ, যেরকম মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, খানকা, তারপরে কোনো জায়গায় গাছ লাগায় গেলেন, গাছ যতদিন মানুষেরা ছায়া খাবে, ফল খাবে, আপনি মরে যাওয়ার পরেও কবরে সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। একটা টিউবওয়েল পুঁতে গেছেন, টিউবওয়েলের পানি খাচ্ছে জনসাধারণেরা, সেই টিউবওয়েল যতদিন থাকবে কবরে সওয়াব পাবেন। আমার মুসলমান ভাইয়েরা, আপনি যে এলিম শিখছেন, জ্ঞান অর্জন করছেন কোরআন হাদিসের, সেই জ্ঞানটা আপনি মানুষকে বিতরণ করলেন, মানুষকে শিক্ষা দিলেন, আপনি মৃত্যুবরণ করার পরেও আপনার কবরের মধ্যে সওয়াব যাবে। আর একটা হচ্ছে নেককার একটা সন্তান যদি দুনিয়ায় রেখে চলে যাইতে পারেন, মৃত্যুবরণ করার পরেও সন্তান যতদিন ইলম অর্জন করবে, ইলম বিতরণ করবে, ওই সন্তান আবার আর একজনকে শিক্ষা দিবে, এরকমভাবে ইলমের চর্চা কিয়ামত পর্যন্ত থাকবে। আমি আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে তার সওয়াব পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সারা জীবন বিচারগিরি করছে, ম্যাজিস্ট্রেট ছিলেন কাজী সাহেব, সারা জীবন বিচার করছেন, সদ্য বিবাহ করেছেন, এখন পর্যন্ত সন্তান হয় না, স্ত্রী গর্ভবতী, এমন একটা রোগ হয়েছে, অসুখ হয়েছে, ডাক্তার বলছে আপনি বাঁচবেন না। কিন্তু ম্যাজিস্ট্রেট মানুষ তো, বিচারক, চিফ জাস্টিস ছিলেন, অনেক ঘুষ টুস খাইছে জীবনে, বোঝেন নাই, যত অতকাম বদকাম যা আছে করছে। এখন মৃত্যুর ভয় মানুষের আছে না নাই? এখন আমি আপনি ভয় করতেছি না। যদি বলে যে আপনি এমন একটা রোগ হয়েছে 3 দিন পর মারা যাবেন, আমার মনে হয় যে অনেক মানুষ আছে মসজিদ থেকে বাড়াবে না, 3 দিন মসজিদে থাকেই মরবার চাই, যেরকম ঠিক কিনা? সেই লোকটা জানতে পারছে যে কি তার হায়াত বেশি দিন নাই, মৃত্যুবরণ করবে। যেরকম অনেকটা ক্যান্সার রোগ আছে, বলে দেওয়া হয় যে আপনি কয়দিন পর মৃত্যুবরণ করবেন। সেই সময় ম্যাজিস্ট্রেট চিন্তা করলেন, জীবনে তো কোনো ভালো কাজ করি নাই, ভয় আছে না নাই? মৃত্যুর পরে মুসলমান আমাদের ভয় আছে, কবর থেকে আযাব শুরু হয়ে যায়। তিনটা প্রশ্ন করে, মান রব্বুকা, মা দিনুকা, মা নাবিউকা। এই তিনটা প্রশ্ন হওয়ার পরে যদি পারেন তিনটা, 4 নাম্বার প্রশ্ন আবার যোগ হয়ে যায়, মান হাজার রজুল, জোরে বল আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইয়েরা, এবার ম্যাজিস্ট্রেট তার স্ত্রীকে ডাক দিয়ে বলল, প্রাণের স্ত্রী রে, তোমার গর্ভের মধ্যে কি সন্তান আছে আমি জানি না, ছেলে আছে না মেয়ে আছে কিছুই আমি জানি না, কিন্তু জীবনে যত আমি পাপ করেছি, অন্যায় করেছি, যত পাপ করেছি, মৃত্যুর পরে আমার কবরের মধ্যে আযাব হবে। কিন্তু আল্লাহ নবী বলেছেন, যদি নেককার সন্তান থাকে, নেককার সন্তান যদি আব্বা আম্মার জন্য দোয়া করে, আল্লাহ পাক ওই আব্বা আম্মার কবরের আযাবকে মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের স্ত্রী রে, তোমার পেটের মধ্যে কি সন্তান আছে আমি জানি না, ছেলে হোক আর মেয়ে হোক, ওই যে একটা এতিমখানা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় আমার সন্তানটাকে আরবি শিখাবে, কোরআন শিখাবে। তাহলে আমার সন্তান যদি আরবি কোরআন শিখে, তাহলে আমার সন্তান আমার জন্য দোয়া করবে। আর একটা ওসিয়ত হচ্ছে, আমার সন্তান যখন আরবি পড়তে যাবে, পরে যখন চলে আসবে, আমার কবরের পাশে দাঁড়ায় যেন যা পড়েছে তা যেন বক্সে দিয়ে চলে আসে। সুবহানাল্লাহ কোন। ওই কাজী সাহেব কাজীউল কুজ্জাত মৃত্যুবরণ করলেন, তার স্ত্রী তার কথা মতো সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে। অনেক মানুষ আছে দেখবেন সন্তান হয় না, অথবা সন্তান হয় খালি মেয়ে হয়, নিয়ত করে যে ছেলে হয় তাহলে মাদ্রাসায় পড়াবো, আছে না নাই? কিন্তু ছেলে হওয়ার পরে নিয়তের মান্যতের কথা ভুলে যায়। অনেকে আছে খালি মেয়ে হয় যে আল্লাহ যদি একটা ছেলে দেয় তাহলে মাদ্রাসায় পড়াবো, আলিম বানাবো, হাফেজ বানাবো, মাওলানা মুফতি মুহাদ্দিস বানাবো। কিন্তু যখন ছেলেটা হয়ে যায়, সেই সময় আস্তে আস্তে যখন বড় হয়, বাপ মাও কয় যে মাদ্রাসায় মোল্লাগিরি করে খাওয়ার দরকার নাই, ম্যাজিস্ট্রেট বানাবো, উকিল হাকিম জাজ ব্যারিস্টার বানাবো। জোরে জোরে বলুন ঠিক কিনা? বাস্তব কিন্তু এটা। কয় মোল্লাগিরি করে ভাত পাবে না, এরে তো মাদ্রাসায় পড়ায় হাফেজ সাহেব, এদের কোনো দাম নাই, এই মাদ্রাসায় পড়ানোর দরকার নাই, এরে কি করো, বড় কেজিতে পড়াও, কেজিতে পড়ায় বেশি বানাও, বুঝলেন নাই? কয়দিন পরে একেবারে গাবরা হয়ে আসে, খালি হাঁস মুরগি খালি খাবে, যা পাবে তাই খাবে, মানে ঘুষ খাবে, বুঝছেন? আমার ভাইয়েরা, এবার কাজী সাহেব যখন মৃত্যুবরণ করছে, ওই যে সন্তান হয়েছে, আস্তে আস্তে যখন সন্তানটা বড় হয়ে গেছে, বলতেছিলাম দেখেন সাদগায়ে জারিয়া সব কবরে কেমনে পৌঁছে। এবার যখন সন্তানটা বড় হয়েছে, সন্তানকে বলতেছে, বাবা রে, তোমার আব্বা মৃত্যুবরণ করেছে, তোমার বাবা নাই, বাবা বলে ডাকার মতো কেউ নাই, কিন্তু তোমার বাবা মৃত্যুবরণ করার সময় বলে গিয়েছিল তোমার মাদ্রাসায় পড়াইতে বলেছে, আরবি শিখতে বলেছে, রে বেটা চলো চলো মাদ্রাসায় চলো, তোমারে আমি কোরআন শিখাবো, হুজুরের কাছে চলো। মাদ্রাসায় যাওয়ার পরে হুজুর সাহেবকে ডাক দে বলে, হুজুর, এই সন্তানের বাবা ছোট্টবেলায় যখন সে পেটের মধ্যে ছিল সেই সময় তার বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাবার মুখ কোনোদিন দেখে নাই। এই সন্তানটা এতিম মানুষ, এই সন্তানকে একটু কোরআন শিখান, আরবি শিখান, কোরআনের হাফেজ বানাবো। তার বাবার ওসিয়ত ছিল কোরআনের হাফেজ বানানোর, আমার সন্তানটাকে আপনি একটু শিখান। হুজুর সাহেব আবার যখন ওই সন্তানকে বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ বাবা, আজকে তোমার আউজ বিল্লাহ বিসমিল্লাহ এটাই পড়া, যাও বাড়িতে চলে যাও। মায়ের শিখায় দিয়েছে, যখন বাড়িতে আসবে, আসার সময় ওই যে তোমার বাবার কবর এটা রে বাবা, তোমার বাবার কোনোদিন তোমাকে কোলে নিতে পারবে না, তোমার বাবা কোনোদিন আদর করবে না, তোমার বাবাকে বাবা বলেও ডাক দিতে পারবে না, কিন্তু তোমার হুজুর সাহেব যেটা তোমাকে শিখায় সেই শিক্ষাটা তোমার বাবার কবরের পাশে এসে শুনায়া তারপর তুমি বাড়িতে আসবা। বলুন না সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা কিন্তু কিছু বোঝে না, মাসুম বাচ্চা মায়ের কথা মতো আউজ বিল্লাহ বিসমিল্লাহ শিক্ষা করে হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে আসার সময় ওই কায়দা আমপাড়াটা বুকের মধ্যে নিয়ে ওই কবরের পাশে দাঁড়ায় চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, আব্বা কবরের মধ্যে তুমি শুয়ে আসো, কত সন্তান আছে, বাবা সন্তানকে কোলে নেয়, ও বাবা তুমি কবরের মধ্যে আসো, আমারে কোনোদিন সন্তান বলে ডাক দিলে না, আমারে কোনোদিন তুমি কোলেও নিলে না, কোনোদিন নিতেও পারবে না রে বাবা। ও বাবা, আমি আজকে মাদ্রাসায় গিয়েছিলাম, আজকে শিখছি আউজ বিল্লাহ বিসমিল্লাহ। এই বলে যখন সন্তান চোখের পানি ছেড়ে কাঁদতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে এসেছে, আল্লামা শিহাবুদ্দিন কালবি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল ফেরেশতা, যাও যাও, অমুক কাজীর কবরের মধ্যে আযাব হচ্ছে, আযাবের ফেরেশতা রয়েছে, জাহান্নামের ফেরেশতা রয়েছে, ওই কাজী সাহেবের কবরের মধ্যে আগুন লাগায় দেওয়া হয়েছে, যাও যাও, জাহান্নামের ফেরেশতাকে সেখান থেকে হটাইয়া জান্নাতের রহমতের ফেরেশতা নাজিল করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ ওই কাজী সাহেব সারা জীবন গুনাহ করেছে, সারা জীবন পাপ করেছে, অন্যায় করেছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, অন্যায় করেছে, জিনা ব্যভিচারী করেছে, দুনিয়ার সব বড় বড় পাপ করেছে, তার কবরের মধ্যে শান্তি কেন দিতে চাও? আমার আল্লাহ ডাক দে বলে, ফেরেশতারা রে, ওই কাজী সাহেবের সন্তান আমার নামে জিকির করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চোখের পানি ছেড়ে কাঁদে, আর আমি রহমান, আমি রহিম, আমি দয়ার সাগর, আমার নামে যখন কোনো বান্দা চোখের পানি ছেড়ে কাঁদে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার রহমতের সাগরের মধ্যে জোশ মেরেছে, যাও যাও ওই কাজী সাহেবের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, এখানে অনেক দূর দারাজ থেকে মুসলমান ভাইয়েরা এসেছেন ব্যবসা বাণিজ্য করার জন্য। নিয়ত করেন একটা সন্তান থেকে অন্তত একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান, আলিম বানান, হাফেজ বানান। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর কোরআনকে পড়লো, কোরআনকে মুখস্থ করলো, হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, সেইভাবে দুনিয়ায় দিনাতিপাত করলো, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ কোরআন পড়নিওয়ালা, ও কোরআনের হাফেজ, আসো আসো, ফাদখালাহুল্লাহুল জান্নাহ, তোমার জন্য আমি সার্টিফিকেট দিলাম, যাও তুমি জান্নাতে চলে যাও। একা তুমি জান্নাতে যাবে না, তোমার রক্তের সম্পর্ক 10 জন ব্যক্তিকে ওয়াসাফাহু মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার, একজন দুইজন নয়, জাহান্নামের গেটের মধ্যে দাঁড়িয়ে থাকো, তোমার রক্তের সম্পর্ক 10 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন আমি আল্লাহ তোমারে দিয়ে দিলাম। আমার মুসলমান ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ, সবচাইতে ভালো মানুষ, জ্ঞানী মানুষ হচ্ছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, সেই ব্যক্তি হলো দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, ওই কাজী সাহেব কিন্তু মৃত্যুর সময় হলো মনে মনে তওবা করেছিল। যেরকম ঠিক কিনা? মৃত্যুর সময় মনে মনে তওবা করেছিল এবং তার ভয় ছিল যে মৃত্যুর পরে আল্লাহর দরবারে আমাকে হাজিরা দিতে হবে। এই ভয়টা যদি মানুষের অন্তরের মধ্যে থাকে, মানুষের অন্তরের মধ্যে তাকওয়া থাকে, সেই মানুষের দ্বারা কোনো সময় গুনার কাজ হতে পারে না। কিন্তু আপনি মৃত্যুর সময় গিয়ে তওবা পড়তে পারবেন কি পারবেন না, এর গ্যারান্টি আছে নাকি? হাদিস শরীফের মধ্যে এসেছে, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যাম্বা লাহু, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করলো, বলল আল্লাহ আমি এই পাপ করেছি, এই পাপ করেছে, অন্যায় করেছে, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, ক্ষমা করে দাও, সেই ব্যক্তিকে এমনভাবে ক্ষমা করে দেওয়া হয় যেন তার জীবনে কোনো গুনাহ করেছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।